আসহাবে কহফ, আসহাবে কহফ জুনওয়াস বাদশার জমানাত জঙ্গলের মধ্যে আল্লাহর ইবাদতর লাগিয়া গিয়া গুপ্তভাবে লুকাইলা। যে সময় জঙ্গলের মধ্যে ঢুকইন, ঢুকতে সময় রাস্তার তাকি নাপাক কুত্তায় লোক ধরিলায়। যে কুত্তায় লোক ধরার পরে তারে বহু বাধা দিলা, তুই সঙ্গে আইস না। আখের তারে বেত্রাঘাত করলা। ও সময় বেত খাইয়া কুত্তায় তার দো হাত রে জমিনের মধ্যে রাখে আর তার জবান রে আকাশ মুখা করে আর তার মালিক রে ডাক দে, ওরে বা মালিক, তোমার মায়ার বন্দা কিনারার মধ্যে আইলাম আশ্রয় লওয়ার লাগি। তুমি নি কইছ তোমার মায়ার বন্দা হল যে জায়গার মধ্যে থাকইল এরার কিনারার মধ্যে ঘাত প্রতিঘাত সমস্তরে বরদাস্ত করিয়া থাকতাম। ওরে বা আল্লাহ, এরা যে আমার উপরে বেত্রাঘাত খতরা, এমতা অবস্থায় যদি আমারে মারইন আমি তো মারা যাইমু, আমি তো থাকতাম নাই। হইয়া কুত্তায় তার জবান খুলিয়া আল্লাহর দরবারও খান্দে আর কয়, ওরে বা আল্লাহ, আমার জবানটা যদি খুলিয়া দিতায় তোমার মায়ার বন্দা হলরে আমার মনের ভাবটা প্রকাশ করলাম মনে, আর আমি মায়ের তাকি রক্ষা পাইলিলাম মনে। বাইরে যে সময় কুত্তায় আল্লাহর দরবারও হাত উঠাইছে, আল্লাহ সঙ্গে সঙ্গে নির্যাতিত হওয়ার কারণে নির্যাতন যারা করা হয়, মজলুম যে কোনো ইনসান হোক অথবা অন্য কোনো মখলুক হোক, মজলুমে আল্লাহর দরবারে যে সময় ফরিয়াদ করে আল্লাহর জাতর বরদাস্ত হয় না, সঙ্গে সঙ্গে তার ফরিয়াদ রে কবুল করিলেন। সুবহানাল্লাহ। কুত্তায় যে সময় আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ফরিয়াদ করার লগে লগে আল্লাহ তার জবান রে শুনি লাইলা, আল্লাহ তারে মায়া করি লাইলা, তার জবান খুলিয়া দিলাইলা। ও সময় কুত্তায় উঠিয়া কয়, ও আল্লাহর মায়ার বন্দা হল, আমি তোমার তানোর কাছে খুঁজিয়ার, আমারে আর বেত্রাঘাত করিও না, আমারে আর মারিও না, আমি সহ্য করতাম পারিয়ার না। ও সময় ফরমাইন, আরে কুত্তা, তুমি আমরার সঙ্গে আও কেনে, তুমি আমরার সঙ্গে আইও না, আমরা লুকানির উদ্দেশ্যে জঙ্গলের মধ্যে গিয়া ঢুকিয়ার। ও সময় কুত্তা উঠিয়া ফরমায়, খেনে আমারে সরাও, বলে আমরা চাই আর লুকাইতাম, আর তোমার তানর জাত যেদিকে যায় তারা সর্বদা গা গা করে লড়াচড়া পাইবাই আর গা গা করবাই, আর তোমার তানর উচ্চারণে তোমার এই আওয়াজের কারণে সিআইডি হলে খবর পাইয়া আমরা রে দরাইয়া বাদশায় নেওয়াই দিব, আমরা আমরার মালিকর ডাক ডাকা সম্ভব হইতো নাই, মালিকর জিকির করা সম্ভব হইতো নাই, যার কারণে তুমি যাও গিয়া। ও সময় বাইরে কুত্তা এমন একটা জবাব দিল যে জবাবটা ইতিহাসর পাতার মধ্যে থাকি যায়। কুত্তায় উঠিয়া ফরমায়, ও আল্লাহর মায়ার বন্দা অকল, তুমাতানর খাতিরে আইজ থাকি আমি আমার জবানরে বন্ধ করি লইলাম, আমার জবানে দি আইজ থাকি আর গা গা শব্দ বাইর অইতো নায়। জুরে কও না সুবহানাল্লাহ। সাধারণ এক কুত্তায় আল্লাহর দরবার, আল্লাহর মায়ার বন্দা অকলর দরবারো এরার খাতিরে তার জবান বন্ধ করি আল্লাহর দরবারো খুঁজে, ও আল্লাহ, আমারে যতদিন রাখবায় ই জমিনর মধ্যে তুমার মায়ার বন্দা অকলর কিনারার মধ্যে আমারে ধৈর্য ধরিয়া আমার জবান বন্ধ রাখার তৌফিক দান করিও। ভাইরে, ধৈর্য ধরিয়া ই কুত্তাটা ওলি আল্লাহ অকলর কিনারার মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলায় তারে কতটুকু দরজা দান করলা। আমরা যেই জাগার মধ্যে হযরত সাইয়্যিদ শাহনূর রহমতুল্লাহি তাআলা আলাইহির কিনারার মধ্যে বহু দূর দূরান্ত থাকি মানুষ আইছইন, আপনারা আইছইন, ধৈর্য ধরি বইছইন। ওলি আল্লাহ অকলর দরবারো ধৈর্য ধরি বওয়া লাগে। এই বইলে কতটুকু ফায়দা অয়? কুত্তা বইছলো বওয়ার কারণে আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘোষণা করইন, কাল কিয়ামতর ময়দানো আসহাবে কহফরে আল্লায় জন্নতর মধ্যে দাখিল করবা। আর অউ সময় আসহাবে কহফর কুত্তা, যে কুত্তাটা তাইন তাইন গর্তর মধ্যে আছলা, কতদিন গর্তর মধ্যে রইছইন? 300 বৎসর। 300 বৎসর গর্তর মধ্যে শুইছইন, আল্লায় তান তানরে ঘুম লাগাইছইন, কিন্তু কুত্তাটা গর্তর ফারো বই রইছে, গর্তর বায় পিছ দিয়া আর বাইরে দি তার সামনা দি বইছে। উদ্দেশ্য অইলো, যদি কুনু হিংস্র প্রাণী এদিকে আয়, তা আমি তারে কিতা করমু, রদ করমু, তারে সরাইয়া দিমু। ভাইরে, ওলি আল্লাহ অকলর মহব্বতে হে তার জান দিতে বাধ্য, কিন্তু ওলি আল্লাহ অকলর গার মধ্যে কুনু জাত ধুলির ছিটা অথবা কুনু ক্ষতি করতে রাজি নায়। কুত্তায় বাইরা বায় মুখ বানাইয়া মুখ দিয়া আর গর্তে দি পিছ দিয়া ওলি আল্লাহ অকলরে হেফাজতর লাগি বই রইছে। যতদিন আউলিয়ায়ে কেরাম অকল ই গর্তর মধ্যে ঘুমো আছলা, লগই আল্লায় কুত্তারেও ঘুম লাগাই দিলা। যেই দিন আউলিয়ায়ে কেরাম অকল ঘুম থাকি আল্লাহর হুকুমে উঠিলা, কুত্তা উঠিল। রাসূলুল্লায় ফরমাইন, ই যে কুত্তায় কষ্টরে সহ্য করিয়া ওলি আল্লাহ অকলর কিনারার মধ্যে রইছলো, কাল কিয়ামতর ময়দানো এই কুত্তারে ওলি আল্লাহ অকলর লগে মানুষর সুরত ধরাইয়া আল্লায় জন্নতর মধ্যে দাখিল করবা। জুরে কও না সুবহানাল্লাহ। আমরা যে আউলিয়ায়ে কেরাম অকলর কিনারার মধ্যে আইছি, ও যে ধৈর্য ধরিয়া আপনারা আমরা বাত আছি, ই বাত ফায়দা হইব নি? কইন ফায়দা হইব। বাইরে ওতার লাগি ফরমাইন, দিলর মধ্যে বুড়াই না নিয়া কিছু সংখ্যক মানুষ আসেন আউল জৌলালা, তারা চায় যে কোনাখানো শিরনি খাইয়া চারটা লাইলাই বিদায় নিত। প্রায় মানুষ শিরনি খাইয়া শিরনি খাওয়ার উদ্দেশ্যে আইসলো, শিরনি খাইলেই সে গেছে গিয়া। কিছু মানুষ রং ডং দেখার তারাও গেছে গিয়া। আল্লাহওয়ালা আল্লাহর মায়ার বান্দা হল যারা এই জায়গার মধ্যে রইছেন, আমরা আশা করি হযরত শাহ সৈয়দ নূর সৈয়দ শাহ নূর রহমতুল্লাহ তাআলা আলাইহির ফয়েজ দিয়ে আপনারা আমরা সমস্ত আল্লাহ মুস্তাফিজ করিয়া দেখুয়া, সারাই কুয়া আল্লাহুম্মা আমিন। একবার তুড়া তুড়া আগে দিয়া কুয়া কুয়া ফাঁক মারো কুয়া, দাঁড়াইল যারা আছেন আপনারাও বলার চেষ্টা করো কুয়া, আর আমার সঙ্গে দুরুদ পড়ো কুয়া সাল্লাল্লাহু আলা, আওয়াজ দিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আউলিয়া কেরাম হকলে দুনিয়াত কত রঙ্গে কত নমুনায় থাকইন, মুহূর্তর মধ্যে মানুষরে উপরে দিয়ে উঠাইতে পারেন আর মুহূর্তের মধ্যে মানুষরে নিচে দিয়ে নিতে পারেন। হযরত বু আলী কলন্দর রহমতুল্লাহ তাআলা আলাইহি, নিশ্চয় আপনারা নাম শুনবা। বু আলী কলন্দর এক মজজুব টাইপের আলিম বুজুর্গ আসলা। একবার এক জঙ্গলের মধ্যে গিয়া ঢুকছেন, জঙ্গলের মধ্যে আমরার সিলসিলার বুজুর্গ হলে খবর কুদিয়া জঙ্গলের মধ্যে হামাইন, হামাই আল্লাহর জিকির করুন, চিল্লা দেন। বু আলী কলন্দর রহমতুল্লাহ তাআলা আলাইহি গিয়া জঙ্গলের মধ্যে হামাইছেন, এক কবরের মধ্যে হামাইছেন, হামাই আল্লাহর জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বু আলী কলন্দর জঙ্গলের মধ্যে হামাইছেন।
হামাই আল্লাহর জিকির করইন, আল্লাহর তসবিহ পড়ইন। এমতা অবস্থায় জঙ্গল দিয়া আপনার রাস্তা আসলো, যে রাস্তা বায় একবার এক বৈরাতির দল রওনা দিছইন। বিয়া বাড়িত থাকিয়া কইনা বেটি লইয়া ডুলি অকলে আপনার সুয়ারির মধ্যে কইনা লইছইন আর বৈরাতির সঙ্গে জঙ্গলেদি যাইতরা। আর আগ জমানার বিবাহ আছলো, যে সময় বৈরাতি লইয়া যাইতা, ই সময় ঢুল খাড়া খুব বেশি বাজাইতা। ঢুল খাড়া অতা বাজাই বাজাইয়া জঙ্গলেদি যাইতরা। বোয়ালি কলন্দর যে জাগার মধ্যে আছলা, একদম কিনারা দি, কিনারা বায় রাস্তা, কিন্তু আল্লাহর জিকির করইন যে সময়, এরা এমনভাবে ঢুল খাড়া বাজানি লাগাইছইন যে ঢুল খাড়ার আওয়াজর কারণে তান তসবির মধ্যে, তান জিকিরর মধ্যে বেড়াই যায়। এমন বেড়া লাগলো, তারা ঢুল খাড়ার আওয়াজর কারণে তান মন তারা বিগড়াইলায়, তান মন লইয়া যায় গিয়া। যে মন নেওয়ার কারণে বোয়ালি কলন্দর অউ পরিমাণর গজব লাগ অইলা, গুসা করলা, যে গুসার কারণে বোয়ালি কলন্দরে এমনভাবে খেয়াল করলা, খেয়াল করিয়া ঢুল খাড়ালা আপনার বিবাহর বৈরাতি অকল দামান কনে বর লইয়া সমস্ত আপনার জঙ্গলর মধ্যে কুয়াইলাইছইন, অউ পরিমাণর জজবা আইছে, যেমনে আপনার চোখ মুজিয়া খেয়াল করছইন, আপনার বৈরাতির দল সহকারে জঙ্গলর মধ্যে কুয়াইলাইন। এদিকে কনের বাড়ি অপেক্ষা করইন, বরর বাড়ি অপেক্ষা করইন, আর কনের বাড়ি আলায় খবর লইতরা, এরা গিয়া জাগাত পৌঁছিলানি। এমন অবস্থা অইছে, জঙ্গল ফাড়ি দিয়া যায়, কিন্তু দামদর বাড়িআলায় অপেক্ষা করতরা কইনা লইয়া আইতা, আর কইনার বাড়িআলায় অপেক্ষা করতরা, এরা যাওয়ার পরে ঘুরিয়া খবর আইতো, সহি সালামতে গেছইন। দো বাড়িআলায় অপেক্ষা করতে আছইন, মাঝখানেদি বৈরাতির দল নাই অই যায়। বৈরাতির দল নাই। দিক থাকি খবর পাওয়া যায়, খবর লওয়া অইলো যে জঙ্গলো আইয়া বৈরাতির দল হামাইছইন, এখন আর বৈরাতির দল পাওয়া যায় না। আস্তা পাহাড় চতুর্পার্শ্বে থাকি মানুষ যাওয়া লাগাইলা, পাহাড়র মধ্যে, জঙ্গলর মধ্যে উঠিছইন। উঠিয়া তো বিবাহর বৈরাতি অকল দামান কইনা কেউ পাওয়া যায় না। আর এরা কই গেলা জঙ্গলো হামাইয়া, যদি মারা যাইতে তো লাশ পাওয়া যাইতো, লাশও পাওয়া যায় না, ই দলকা দল কুনুবায় পাওয়া যায় না। বড় চিন্তার মধ্যে পড়লা। আর চতুর্পার্শ্বে দেখইন জানি গরু মহিষ হারার পরে মালিকে চতুর্পার্শ্বে তালাশ আরম্ভ করইন নায়নি, অনুরূপভাবে তালাশ আরম্ভ অইছে। অউ সময় এক বুজুর্গ মুখা এক ব্যক্তি আছলা, এইন কইলা, "তুমাতানর কিতা অইছে?" বুলে, "আমরার বৈরাতির দল সহকারে দামান কইনা সারা মানুষ জঙ্গলো হামাইছলা, আর এরা লাপাত্তা অইগেছইন, এরার কুনু পাত্তা পাওয়া যার না।"
অউ কইলা ই জঙ্গলর রাজা হিসাবে হযরত বুয়ালি কলন্দর রহমতুল্লাহি তাআলা আলাইহি অমুক জাগার মধ্যে আছইন, তুমি তাইন বড় আদবর সহিত কিনারার মধ্যে যাইও, বেয়াদবি করিও না। তাইন কুনু সময় আপনার তান এই যে গর্ত যেটা আছে, কবর যেটা আছে, ওটার মধ্যে জিকিরর মধ্যে থাকইন। আর সময় বিশেষ জরুরতর কারণে কিনারার মধ্যে আপনার নদী আছে, নদীর মধ্যে লামইন। তুমি তাইন অপেক্ষা করিও, তানে গিয়া তান কবরর মধ্যে জিকিরর সময় তানে নষ্ট করিও না। যে সময় তাইন বাহির অইবা, অউ সময় তান সামনে পড়িয়া তান কাছে অনুনয় বিনয় করিও, অনুরোধ করিও, করিয়া কইও, "ও বুয়ালি কলন্দর, আমরা বড় মুসিবতর মধ্যে আছি, আমরারে উদ্ধার করিয়া দেও। তুমি তাইন যত সময় পর্যন্ত উদ্ধার অইছো না, তান কদমর কিনারাত তাই সরিও না।" এরা শিখাইয়া দিছইন, বিপদি মানুষ তো, যেলা শিখাইছইন অনুরূপভাবে গেছইন। বুয়ালি কলন্দররে পাইছইন, পাইয়া এমনভাবে এরা কদমো পড়ছইন। আর বুয়ালি কলন্দর কইন, "কেনে তুমরা আমার কাছে আইলায়, কিতা অইছে, আমার সমস্যাটা কও চাইন।" অউ সময় কান্দন লাগাইছইন আর কইলা, "ও সাব, আইজ 2 দিন থাকি আমরার জামাই নাই, কইনা নাই, জামাই কইনা নাই তো লগে অইয়া বৈরাতির দল, দফক্কর মানুষ উদা অইগেছইন জঙ্গলো হামাইয়া, কুনু লাপাত্তা, কুনু পাত্তা পাওয়া যায় না। দুদিক থাকি খালি কান্দনর রোল, এরারে কেউ সামাল দিতো পারের না। দুদিক থাকি কান্দিতরা, এক দুই পরিবার নায়, আপনার শত শত পরিবার, কত মানুষ বৈরাতির লগে অইয়া সারায় কান্দিতরা, আমরারে উদ্ধার করিয়া দেও, আমরারে বৈরাতির দল বাইর করিয়া দেও। তাইন কইলা, জঙ্গলো হামাইছইন, কুন রাস্তায় গেছইন তুমরা তালাশ করো না, আমি কিতা করতাম, আমি তো জঙ্গলর এক ফকির বেটা, আমার কাছে কেনে আইলায়? বুলে, না সাব, আপনে বাইর করিয়া দেওয়া লাগবো, আমরারে সাহায্য করউক্কা, কুন দিকে গেছইন, আমরারে বৈরাতির দল বাইর করিয়া দেওয়া লাগবো। তাইন মানইন না, আর এরা কদম থাকি ছাড়ইন না। অউ কইলা, বুলে, আমি একটা জিনিস কইমু, তুমরা মানবায়নি? বুলে, হ্যাঁ মানমু। বুলে, কিতা কইতা? বুলে, তো তুমরার বৈরাতির দল আল্লায় বাইর করিয়া দিবা। আমি একটা শিন্নি কই, তুমরাও শিন্নিটা মানবায়নি? বুলে, হ্যাঁ মানমু। বুলে, কি, কুন শিন্নি? বুলে, তুমরা 1 মন ওহি কইয়া ফল, 1 মন ওহি ফল তুমরা আনিও, আর 1 মন গোশত আনিও, আর 1 মন রুটি, রুটি গোশত আর ওহি ফল 1 মন, অখনাইন দি তুমরা শিন্নি করবায়নি? বুলে, হ্যাঁ শিন্নি করমু। বুলে, যাও চক্ষু মুজো, চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করলা, বন্ধ করিয়া কইলা, তোমরা ওখানো সামান্য থাকো, তোমরা চক্ষু খুলিও না যত সময় পর্যন্ত আমি কইছি না। সমস্ত মানুষে তান সম্মুখে চক্ষু বন্ধ করিয়া দম লইলা। সামান্য পরে শোনা যায় এরা চক্ষু বন্ধ করিবা, ও সময় শোনা যায় কই থাকি ডুলখাড়ার আওয়াজ আইতে আছে। হৌ যে বৈরাতির দল ছুটিসলা, আপনার ডুলখাড়া বাজাই বাজাইয়া এখন খানে আওয়াজ আর ডুলখাড়ার আওয়াজ আর বহু দূর থেকে এরা আইতে আসেন। ডুলখাড়ার আওয়াজ পাইছেন, পাওয়ার লগে লগে মিরি মিরি চোখ তুড়া তুড়া খুলিয়া চাওয়া লাগাইছেন। কইলা আবো চাইও না, তারা লইলা কুয়া। কিনারের মধ্যে আইছেন, ও সময় কইছেন, তোমরা চক্ষু খুলিলাও, খুলিয়া এরারে লইয়া যাও গিয়া, আর আইয়া তোমরা জঙ্গল হামাইয়া ডুলখাড়া বাজাইও না, আনা মাতিয়া তোমরা যাইও গিয়া। বুঝাইলা ওখান যে আল্লাহ ওয়ালা ওগুলোর কিনারার মধ্যে এরার মর্জির উল্টা কাম তোমরা করিও না, এরার মর্জির উল্টা যদি তোমরা কাম করো তোমরা বরবাদ হয়ে যাইবে, ধ্বংস হয়ে যাইবাই। এরারে যেমনে খেয়াল করসলা, লাফাত্তা করে দিসলা, কুয়াই লাইসলা, আর কিনারার মধ্যে যাওয়ার পরে ফিরিয়া যে সময় কিনারার মধ্যে গিয়া পাও তো ধরা লাগাইছেন, খান্দন লাগাইছেন। ও কইলা যে আল্লাহ নিশ্চয় নো আল্লাহ ফিরিয়া আনিয়া দেখুয়া। ই বুজুর্গে কইলা যে আল্লাহ আড়াইছেন ও আল্লাহ মিলাইয়া দেখুয়া। ও বুজুর্গে যেমনে আল্লাহর কাছে খুঁজিছ, আল্লাহ আড়াইল বৈরাতির দোল আনিয়া সামনে ফিরাইয়া দিলাইলা। কও না সুবহানাল্লাহ। ও বোয়ালি কলন্দর ও ব্যক্তি আসলা যান কিনারার মধ্যে জুফলির মধ্যে থাকতা, আল্লাহ আল্লাহ কর্তা। একবার এক ফকির বেটি রওনা দিছে, মাথার মধ্যে ফকির নাই, এক ব্যবসায়ী তিজারত করনেওয়ালা ফল মাথার মধ্যে যেমন আপেলের টুকরি লইয়া রওনা দিছে। ফকির বেটায় জুফলির থাকি দেখলা, দেখিয়া কইলা রে ও বেটি কিতা লইয়া যারে, ইলা কোনো সময় কইন নাইনি। বেটিয়া কইলে আমার ইগুর মধ্যে ফল, বলে ইটা কিতা করতে, বলে বেচিতাম, বলে আমার কাছে বেচিয়া যাস না, বলে তুমি ফকির বেটায় পয়সা দিতে পারবাইনি, আমি অন্য ভাই বেচিতাম, আমার পয়সার দরকার, আমারে ডাকিও না। তাই কইন শুনি যা শুনি যা, আমার এগু ফল দিয়া যা, তোর পয়সা কত নিবে গিয়া? বলে তুমিও বিক করি জমারায়, আর আমারে তুমি দিবাই কিতা, ফকির দিতে পারবো নি। ওখান কইয়া বেটি আগুয়াই না, ও সময় কইলা তুই আগে দি যাইস না, আমারে ফল দিয়া যা, তোর পয়সা কত আমারে কো। বেটি আইছে, আইয়া ফল এগু দিছে, দিয়ালে জিকার করছেন তোর ইগুর পয়সা কত? বলে আমার ইগুর দাম হইল 1 দিনার। দিনার কইল কুয়ে তোর টেকারে 1 দিনার।
হাছাউনি বুলে অয়, কইয়া আপনার তান তলিত হাত হারাইছইন, আত হারাইয়া দিনার এগু বার করছইন, বার করিয়া কইলা, "ধরউনে।" দিনার এগু বেটির আতো দিছইন, দিয়া কইলা, "তুই খুশ নি?" বুলে, "হ্যাঁ।" বুলে, "তে তোর ফল অনে গিয়া আর দিনারও লইয়া যা গিয়া।" ফকির বেটায় কইলা, ফল লইলা 1 দিনার দিয়া, আর এখন কইন কিতা বুলে, "তোর ফলও নে আর টেকাও লইয়া যা গিয়া।" বেটি ভিতরে ভিতরে আপনার বুলবুলি শিয়ান, হ্যাঁ, খুব খুশ অইছে, খুশ অইয়া লইয়া রওয়ানা দিছে, রওয়ানা দিয়া যারি। বাড়িত গেছে, যাওয়ার পরে নিয়া দিনার থইছে, কত দামি নায়নি, হ্যাঁ, সোনার টেকা থইছে বেটিয়ে। তারপরে আরো 2-4 দিন পরে ফিরিয়া অউ রাস্তায় আয়, আইয়া ফকির বেটারে ন কয়, "ও ফকির বেটা, লইতায়নি, আজকে ফল লইতায়নি?" কইলা, "আয় ফল লইয়া।" আওয়ার পরে তাইন ফল রাখইন না, তাইরে দিনার এগু তুলিয়া দেইন। অলাখান তাই কয়দিন বাদে বাদে আয়, তাইন এক এক দিনার করিয়া দেইন। আর অউ দিনার অগুন জমাইয়া ফকির বেটি, আপনার ব্যবসায়ী বেটি তাই ধনী অইগেছে। জামাইয়ে দেখলো, দেখিয়া কইলো, "তুই কই ব্যবসাত যাস আর খালি দিনার লইয়া আস, তুই তো ধনী বানাইলাইলে।" অউ বউয়ে কইলি বুলে, "এক ফকির বেটা বওয়াত, এনর গেছে যাওয়ার পরে পয়লা দিন অলা কইলা, আর এখন খালি এক এক দিনার দান করইন, ফলও নেইন না, আর কয়দিন বাদে বাদে এক এক দিনার দেইন।" অউ জামাইয়ে কইলো, "আমরার তো হুরুতা মরুতা পাইয়ার না, কুনু জাত হুরুতা মরুতা পাইয়ার না, নিশ্চয় অলি আল্লাহ, আল্লার মায়ার বন্দা। তে এনর কিনারাত যাস না, গিয়া কইস বুলে, ও ফকির বেটা, আমারে একতগু ফুয়া যদি দিতায়, হে, একতগু ফুয়া যদি দিতায় আল্লার দরবার থাকি খুজিয়া।" অউ সময় ফকির বেটায় উঠিয়া কইলা, "তোর ফুয়ার দরকার নি?" বুলে, "হ্যাঁ।" বুলে, "আর বেটিন্তর দরকার আছে নি? যা তোর এলাকার মধ্যে গিয়া তুই জানাইয়া দিস, তো বেটিন্তর ফুয়াইন্তর দরকার, হাক বুলি লইয়া তুই আইস। বেটি তো পুরা সাহসী, ই বেটায় তলিত থাকিয়া দিনার বার করিয়া দেনেওয়ালা বেটা, যে বেটার তলি নাই, আত হারায় বেটায় অবায় থাকি দিনার বার করিয়া দে। ফকির বেটায় কইছইন, "তোর যতটা লাগে অতটারে লগে লইয়া আইস।" অউ বাড়িত গেছইন, বাড়িত গিয়া আপনার বেটি আটা লাগাইছইন গাউত। "ও বেটিন, তুমরা কিগুইন্তর ফুয়াইন লাগে আমার লগে আও, অমুক দিন অমুক পীর সাবর কাছে যাইতাম।" ও আপনার বেটিয়ে, অউ মহিলায় কয়েকজন মহিলা লইয়া, বেটি মানুষ লইয়া, আওলাদ পাইতা করি কত হাই হুতাশ করতরা, গরু সিন্নি করতরা, হজ উমরা করতরা, আওলাদ পাইতরা না। কেউ খালি মেয়ে পার, ছেলে পার না, কেউ আপনার শুধু ছেলে পার, মেয়ে পার না, নানান ধরনর মানুষ সমস্যার মধ্যে। অউ আপনার রওয়ানা দিছইন।
সময় তো শেষ, আর ওয়াজ না, মানুষ উবাইয়া অপেক্ষা করতরা, তুড়া তুড়া আগে দিয়া আগুয়াউক্কা, আর অইতো নি না, ও বাজু রইতো ন। তে তুড়া তুড়া আগে দিয়া আগুয়াউক্কা। আপনারা উবাত যারা, আপনারা বই থাকউক্কা, আমি হবাজু ফুরাইলিমু, হবাজু ফুরাইলিমু, আপনারা আইয়া বই থাকউক্কা, বই থাকউক্কা, আর বেশ দেরি করতাম নায়। তো আপনার হযরত বু আলী কলন্দর রহমতুল্লাহি তাআলা আলাইহির কিনারার মধ্যে সারা বেটিন লইয়া আপনার আইয়া আজিছইন। আজার লগে লগে বু আলী কলন্দরে বইছইন, বইয়া খালি পান খাইতে আছইন, পান খাইতে আছইন। মুখর মধ্যে পানর জাবা বেশ করি কতখান অইছে। আর ও আপনার ব্যবসায়ী বেটিয়ে বাকি বেটিন লইয়া আইছইন, আওয়ার পরে কয়, "ফকির বেটা, আমরা সারা আইয়া আজিছি, অউ হাফগুলি বেটিন্তর ফুয়াইন লাগে।" অউ সময় বু আলী কলন্দরে মুখ থাকি খাত করিয়া গুয়ার চাবা হাকবুনি বার করছইন, বার করিয়া দিয়া কইলা, "অউ নে, হাকবুলিরে বওয়ানো।" অউ বেটিন বইছইন, আর অউ সময় কইলা, "যা হাকবুলিরে বাটি বাটি তুড়া তুড়া দিয়া গি যা, অউ গুয়া অখনাইন থাকি দিয়ায়।" অউ মহিলায় গুয়া আতর মধ্যে গুয়ার চাবা অখনাইন, ফকির বেটার মুখর গুয়ার চাবা সারা আতো জমাইয়া লইয়া আর আটা লাগাইছইন। আটিয়া আটিয়া হকল বেটিন্তর আতর মধ্যে তুড়া তুড়া দেইন। বেটিন্তে এখন কেউ ঘৃণা করতরা, ফকির বেটার মুখর ই চিবাইল গুয়া ইখনাইন খাইতা কিলা? কেউ আপনার আঙ্গাজ করি খাইলিছে, আর এক বেটিয়ে পারছেও না। কই ফকির বেটার মুখর গুয়া ইখনাইন কিলা খাইতাম? অউ তাই এক বাহানা করিয়া নিয়া আস্তে আস্তে খরে দি ফালাই দিছে। সারা বেটিন দেখইন জানি সিন্নি বাড়ি যাওয়ার পরে হুরুতারে কিতা বাহির করিয়া দেইন, বুলে, "বাঁশ এগু বিছাও, বাঁশর মধ্যে তারা কাতার সুজা করিয়া অনো থামউক্কা বউক্কা।" অনুরূপভাবে পাত্রর মধ্যে হাকবুল সারা বেটিন বইছইন, সারা বেটিন্তে খাইছইন, আর এক বেটিয়ে গুয়া অখনাইন লাই লাই করে দি ফালাইছে। কইছইন, "খাওয়া শেষ নি?" বুলে, "অয়, খাওয়া শেষ।" বুলে, "তে যাও, অমুক দিন আইও, তুমরা এক একটা ফুয়া, আল্লায় তুমরা হাকবুলিরে এক একটা ফুয়া দিবা।" বেটিন খুশ অইয়া গেছইন গিয়া। হাছাউ বাড়িত গেছইন, কয়দিন বাদে যার যারির ঘর গিরস্তি করতরা, কয়দিন বাদে দেখা যায় সারা বেটিন আপনার গর্ভিত অইগেলা গিয়া, আর সারা বেটিন্তে সন্তান পাইছইন, প্রত্যেক বেটিন্তে এক একটা ফুয়া পাইছইন। হউ যে বেটিয়ে গুয়া ফালাইছলি মুখ থাকিয়া, এখন তো বেটি চিন্তার মধ্যে পড়ছে রে, আলেদা পরেজগারি দেখাইলাম, ফকির বেটার মুখর গুয়া খাইলাম না ফালাইলাম। যারা খাইলা এরা কিতা করলা, পেটর মধ্যে মিশকো ধরাইলা, আর যারা আমি খাইলাম না করিয়া আমার পেটর মধ্যে সন্তান নাই, ই বেটির কান্দন দেখতো কে, অনবরত কান্দিরি, দিনে রাইতে কান্দিরি।
আর এনর কিনারাত হেনর কিনারাত জারি, আর করি আমার ই ভুল বেয়াদবি খে মার্জনা করিয়া দিত, আর আমি সন্তান পাইতাম নাইনি। বেটিয়ে ও পরিমাণর খান্দন খান্দিছে, সারা বেটিনতে ফুয়াইন পাইয়া সারায় ফুয়াইন বগল লইছেন, লইয়া ফকির বেটার খান্দাত শুক্রিয়া আদায় করতা ফকির বেটারে দেখানিত লইয়া রওনা দিছেন, দেখানিত লইয়া রওনা দিছেন। যাইতে সময় হও মহিলা, যে মহিলায় সুপারি ফেলাই দিসলি, তাইও খান্দি খান্দি লোক ধরছে, লোক দরিয়া জারি, কিন্তু ফকির বেটায় তো দেখতরা খান্দরা খে আর গুয়া ফালা রাখে, দেখতরা নাইনি। ইলমে মারিফতর নজর দি দেখতরা সারা বেটিন ভুয়া লইয়া গেছইন, সামনে গেছইন, তাইন কিন্তু চোখ তুলা মারি কইন, হেই তুই খান্দস কেন বই আয়। ও যে বেটিয়ে খান্দিরি গুয়া ফালাইছি, ডাক দিছইন, ডাক দিয়া দাঁড়া টানছইন, আনার পরে কইলা খান্দস কেনে আমার এখো। ও সময় বেটিয়ে খান্দিতে খান্দিতে তান কদমর কিনারা তাইয়া খান্দিরি আর করি, সাব আমি ভুল করিলেইছি, আমার ভুল রে ক্ষমা করিয়া দেও। কইলা কিতা করছত খোসাই? বলে আপনি যে সুপারি দিসলা ওখানে আমার পাত্রর খান্দা ত্রই গেছলো, খাইতাম পারছি না, ও তার লাগি খান্দরেনি। বলে আ, বলে কোন জায়গাত বাত আসলে? বলে অমুক জায়গার মধ্যে। বলে যা চাইন অমুক জায়গার মধ্যে আল্লাহ তোরে দেননি। ও বেটি খান্দি খান্দি ও তাইতে পাত্রর খান্দাত বাত আসলি, ও পাত্রর খান্দাত যায়, গিয়া দেখে পাত্রর খান্দাত ছোট ছেলে গিয়ে খালি খান্দিতে আছে। জুড়ে হো সুবহানাল্লাহ। আঞ্জা করি বেটিয়ে ছেলে কুলোর মধ্যে লইছে, লইয়া বুয়ালি কলন্দরের কিনারার মধ্যে আইছে। আইয়া কয় বুয়ালি কলন্দর গিয়া দেখি নো ফুয়াগু। বলে আল্লাহ তোরে তোর ফেট থাকিয়া, তোর ফেট ছাড়া আল্লাহ তান কুদরত তাই তোরে ফুয়া দিলাইছুন, তুই লইয়া যা, তুই শুক্রিয়া আদায় করিস, আল্লাহর দরবারও শুক্রিয়া আদায় করিস, আল্লাহর দরবারও কিছু দিস। ও আল্লাহর বন্দা হল, আমরা যে দরবারের মধ্যে আনছি হযরত সাইয়্যিদ শাহনুর রহমতুল্লাহি তাআলা আলাইহি দরবারও আমরারও কিছু দরকার আছে নাইনি? বাইরে আল্লাহ আমরার মকসুদ পূর্ণ করতো। একজন ভাই খাড়াও না যে শাহ সৈয়দ শাহনুর রহমতুল্লাহ তাআলা আলাইহির কিনারার মধ্যে মাদ্রাসা চলের, ওখানোর খেদমত হইতো, আল্লাহ তান ওসিলায় তোমার মকসুদ পূর্ণ কর্তা। একজন ভাই আছেন 1000 গু টাকা দান করনেওয়ালা, বলে ও আল্লাহ আমি 1000 টাকাও জায়গার মধ্যে দান করিয়ার, তুমি আল্লাহ আমার দিলর বেদ দেখরায়, আমার দিলর মকসুদ রে পূর্ণ করিয়া দেও। একজন ভাই হাত উঠাওছেন, বলে আমি 1000 টাকা এখন দিয়ার, আল্লাহ তাআলা আমার দিলি নেকিরা দ্বারে পূর্ণ করিয়া দেখুয়া, আমার বিপদ আপদরে দূর করিয়া দেখুয়া। একজন ভাই নাই নি 1000 গু টাকা দেনেওয়ালা? মাশাআল্লাহ ভাই আনো, নগদ না বাকি? লইয়াও ভাই লইয়াও। তোমার নাম কিতা, পরিচয় এখান দেও। আর এখন তখন খাতা কলম রাখো। ভাই তোমার নাম কো, দৌড়ে কো, সময় কম, নাম কিতা?
নামখান জিকার করো, আক্কু আস্তে আস্তে দৌড়ে। হ্যাঁ? জনাব বুরহানুদ্দিন লস্কর ভাই, তাইন নগদ এক বতিন। الصلاة والسلام على خير خلق محمد وآله وأصحابه أجمعين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তুমার বন্দা অকল হযরত সাইয়্যিদ শাহ নূর রহমাতুল্লাহ আলাইহির, আয় আল্লাহ, কিনারার মধ্যে আইয়া ঘুরাফিরা করতরা রে বা মৌলা। আয় আল্লাহ, তুমার মায়ার বন্দার ওসিলায়, আয় আল্লাহ, আমরার সমস্ত খালিয়া ঝুলিরে তুমি মৌলা ভরপুর করিয়া দেও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলে 1500 করিয়া, আয় আল্লাহ, আরো যত সদকা অকল দিলা, আপনার কুদরতি হাত দ্বারা কবুল ফরমাও। যাইন যে নিয়তে যে ইরাদায় দিছইন, আয় আল্লাহ, প্রত্যেকর দিলে আরজু তমন্নারে নেক বানাইয়া পুরা করিয়া দেও। আয় আল্লাহ, আটকাইল ঘাট অকলরে ছুটাইয়া দেও। আয় আল্লাহ, কেউ মা হারাইছইন, কেউ বাবা হারাইছইন, কেউ মা বাবা দুজন হারাইলিছইন, সদকা দিয়া দোয়া চাইছইন রে বা মৌলা। আয় আল্লাহ, কবরবাসী মাই বাবারে মাফ করিয়া জন্নতর বাসিন্দা বানাইয়া দেও। আয় আল্লাহ, বেরোজগার অকলরে হালাল রিজেক রুজি দান ফরমাও। আয় আল্লাহ, মানষে পাইয়া খানে খানে দোয়ার কথা কইন রে বা মৌলা। আয় আল্লাহ, তুমার বন্দা অকলর যাইন যে ইরাদায় দোয়ার লাগি আমরারে কইন, আল্লাহ, সমস্তর দিলে আরজু তমন্নারে নেক বানাইয়া পুরা করিয়া দেও, আটকাইল ঘাট অকলর ছুটাইয়া দেও, আমরার বেমারি অকলর বেয়ারামরে শিফা দান ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله على محمد وآله وأصحابه أجمعين.